হ্যালো বন্ধুরা, রিয়াজ কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি পনিরের একটা পরাঠার চটপটা রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেছি। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি আটা নিয়ে নিয়েছি। আটার মধ্যে একটু নুন আর জোয়ান দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এবার পনিরের স্টাফটা তৈরি করে নিই। চলুন, পনিরের মধ্যে একটুখানি চিনি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন আর লঙ্কা দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আপনাদের কাছে ধনে পাতা থাকলেও আপনারা দিতে পারেন। এরপরে পনিরের স্টাফগুলো আটার মধ্যে ভরে নিচ্ছি একটা একটা করে। বর্ষার দিনে এরকম পরোটা খেতে কিন্তু জমে যাবে। এরপরে পরোটাগুলো বেলে নিয়েছি। বেলে নেওয়ার পর আমি চাটুটা বসিয়ে দিয়েছি। চাটুটা গরম হয়ে যাওয়ার পর ঘি দিয়ে পরোটাটা সেঁকে নিচ্ছি। এরপরে একটা একটা করে পরোটা আমি সেঁকে নেব। এই যে বন্ধুরা দেখুন, একদম পনিরের চটপটা পরাঠা কিন্তু রেডি। এটা আমি সসের সাথে সার্ভ করেছি। আপনারা চাইলে ধনেপাতার চাটনিও ব্যবহার করতে পারেন। এবার আমি ওপর থেকে একটুখানি আর একটু সামান্য ঘি ছড়িয়ে দিচ্ছি। বাচ্চা বড় সবাই কিন্তু এই পরোটাটা অনেক পছন্দ করবে। আপনারা অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা বাড়িতে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। Thank you.